চলে আসলাম এয়ারপোর্ট। এই যে আমার প্লেন হচ্ছে 1 আওয়ার ডিলে হয়েছে। গাইজ, হাতে অনেক কিছু, বাট হোটেলটা জাস্ট ওয়াও।
আপার ফ্লোরে চাইতে গিয়ে একবারে গ্রাউন্ড ফ্লোরে দিয়ে দিছে।
এই যে লুঙ্গি ম্যানের সকাল হইছে। কই যাও?
ভাই, মালেয়শিয়া ভাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেকটা বেশি ভালো আছেন। Welcome back to another brand new vlog guys. So আজকে চলে যাচ্ছি মালেয়শিয়া, Dhaka To Malaysia tour হবে। সো এই যে হচ্ছে লাগেজ নিয়েছি, আর হচ্ছে এই যে আমার হেলমেট, সাথে আছি আমি। আজকে ফ্লাইট হচ্ছে 10:40-এ। সো এখন রাইট now বের হয়ে যাবো বাসা থেকে, যাবো হচ্ছে এয়ারপোর্ট। বাংলাদেশ টু মালেয়শিয়া কি কি করি এভরিথিং আপনাদের সাথে শেয়ার করবো। মালেয়শিয়া গিয়ে কোথায় যাই, কি করি না করি এভরিথিং শেয়ার করবো। আর টিকিট কোথা থেকে কাটছি, হোটেল বুক কোথায় করছি, এভরিথিং এই ব্লগ ইনফরমেশন থাকবে। So let's enjoy the vlog guys.
4 দিনের এই ট্যুরটাকে আরও বেশি সুন্দর ও এনজয়েবল করার জন্য পাশে আছে হচ্ছে আমার ট্রাভেল টিক্স। ট্রাভেল টিক্সে হচ্ছে আপনার তাপসী আপুর সাথে আপনারা কন্ট্যাক্ট করলে আমার কথা বললেই হয়ে যাবে। আমি ওনার কাছ থেকে খুবই হেল্প পেয়েছিলাম যে তাপসী আপুর কাছ থেকে ট্রাভেল টিক্সে। তো আপনারাও চাইলে ওখানে যোগাযোগ করতে পারেন। আমি ওনাদের পেজটা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর হচ্ছে এই প্যাকেজে কিন্তু এয়ার টিকিট ইনক্লুডেড না। সো অনলি 30,000 টাকা হচ্ছে আপনার হোটেল। 2 দিন হচ্ছে আমরা লাংকাউইতে আর 2 দিন হচ্ছে আপনার কুয়ালালামপুর।
ফাইনালি বোর্ডিং পাসের জন্য আসলাম। এখানে হচ্ছে বিশাল লাইন দেখতে পাচ্ছেন, 10:40-এ ফ্লাইট। তো এখন বোর্ডিং পাস নেবো, বোর্ডিং পাস নিয়ে দেন হচ্ছে ইমিগ্রেশনের দিকে আগাবো। দেখতে পাচ্ছেন বিশাল লাইন। এই যে পন্থী বিস্কুট আছে সাথে। কিসে হয়রান হয়ে গেছো?
জি ভাই, অনেক।
রাইট now Bangladesh ইমিগ্রেশনে আছে, ওনারা ডকুমেন্ট চেক করতেছে।
তো ডকুমেন্ট চেক করার পরে দেখা যাক কি হয়। তো ওয়েটিং আছে, দেখা যাক।
বাংলাদেশ ইমিগ্রেশন কমপ্লিট, এই যে সিলটা দেখতেছেন। আমার প্লেন হচ্ছে 1 আওয়ার ডিলে হয়েছে, 10:40-এ ছিল, বাট 11:40-এ প্লেন শুনলাম আসবে। সো এখন অনেক ক্ষুধা লাগছে, এখন খাওয়া দাওয়া করবো।
Where you live? Where you live? What's your name?
Six.
Six. অনেক ক্ষুধা লাগছে, প্লেন ওঠার আগে একটু কিছু খাওয়া দাওয়া করি নাকি?
জি ভাই।
নাও। আর কিছুক্ষণ পর প্লেন উঠে যাব, পিছনে দেখা যেতেছে প্লেন, ওই যে প্লেন দেখা যায়, সাথে আছে অল্প। কি কেমন মজা করবো
ভাই? অনেক ভাই।
আমরা হচ্ছে এয়ারপোর্ট থেকে নিয়ে নিচ্ছিলাম স্যান্ডউইচ, সো এখানে হচ্ছে এখন স্যান্ডউইচ খাচ্ছি। বাইরে কিচ্ছু দেখা যায় না। ভালো হয়েছে না, বুদ্ধি করে খাবারটা নিয়ে নিয়েছিলাম।
এটা ঠিক আছে। সস নাই,
সস দেয় নাই?
জানাই মনে হয়।
সাবাস। তো আমরা ল্যান্ড করছি কুয়ালালামপুর, দেখতে পাচ্ছেন প্রায় 6টার মতো বাজলো আস্তে আস্তে। এখন ইমিগ্রেশন কমপ্লিট করে দেন আবার ব্যাক করবো। সো ইমিগ্রেশনের দিকে আগাচ্ছি, দেখা যাক সব পিছনে পড়ে গেছে, তাড়াতাড়ি হাইটা চলে আসছি। এখন ইমিগ্রেশন আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। দোয়া করেন যাতে ইমিগ্রেশনটা কোনো ঝামেলা না করে, because of অনেক ঝামেলা করে ওদের ইমিগ্রেশনে। আর যদিও একা, দেখা যাক কি হয়, let's see. ভয়ও করতেছে আবার মজাও লাগতেছে যে একা একা ট্যুর দিলাম মালয়েশিয়াতে, এটা অনেক বড় একটা ব্যাপার। সো মালয়েশিয়া ইমিগ্রেশন ক্রস করে আবার ব্যাক করবো, এর আগে আর ব্যাক করবো না। ফাইনালি মালয়েশিয়ার ইমিগ্রেশন ক্রস করলাম, মানি এক্সচেঞ্জও করলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাকে কোনো হ্যাসেলই করে নাই, জাস্ট আমার পাসপোর্ট দেখছে, আমার ডকুমেন্টস দেখছে, আমাকে ওকে সিল মেরে দিছে। তো অনেকে অনেক কথা বলে যে মালয়েশিয়ার ইমিগ্রেশন অনেক ঝামেলা করে, অনেক কি করে হ্যান ত্যান ব্যান। ভাই এগুলো ভুয়া কথা, আপনার ডকুমেন্ট ঠিক আছে তো আপনাকে মালয়েশিয়া ইমিগ্রেশন কোনো কিছু করবে না, কোনো হ্যাসেলই করবে না। বাট আপনার ডকুমেন্টস ভুল থাকলে আপনাকে অবশ্যই হ্যাসেল করবে। সো Good morning, Malaysia. Okay, good morning. So airport থেকে বের হয়ে যাচ্ছি। And then here some people are waiting and we are also waiting. So আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে এখন একটা ট্যাক্সি নিছি, because of আমাদের নেট কাজ করতেছে না, একটু প্রবলেম হয়েছে। সো 95 রিঙ্গিত নিল আমাদের হোটেল পর্যন্ত ড্রপ করবে এয়ারপোর্ট থেকে। সো এখন রাইট now বাজে হচ্ছে, মোবাইলের টাইমটা দেখি, 8:21। Here we go.
আমার অশ্রুজল তোর তৃষ্ণা মেটাতে পারেনি, পারেনি। আজ আমার আমি ভীষণ পরিত্যক্ত, তবুও মেনে নিয়েছি আমি ঘুমের ঘোরে স্লিপিং পিলে।
সো এটা হইতেছে হোটেল। এটা হইতেছে ভিউ। এই হইতেছে আমরা। ভিউ কি রে ভাই। Guys, this is our hotel. Hotel Upper Regalia. OMG. Oh. Oh. This is aquarium. And what a view, guys. Wow. মাথাটা ঘুরায় গেল পুরা।
থেকে ঢোকার পরে হচ্ছে বেড, বেডের পরে হচ্ছে একটা আলমিরা দেওয়া আছে। আলমিরার ভিতরে কি কি আছে একটু দেখি। আমার জামা কাপড় রাখছিলাম, ওই যে উপরে আছে। এখানে আপনার আয়রন করারই দিয়ে দিয়েছে, যাতে আপনি আপনার জামা কাপড়গুলো আয়রন করতে পারেন। তারপর হচ্ছে এখানে একটা ছোট একটা লকার আছে, এখানে হচ্ছে দুইটা ড্রয়ার আছে, একটা নিচে ডেস্ক আছে। এ হচ্ছে আলমারির অবস্থা। দেন হচ্ছে এখানে আপনার কফি খাওয়ার জন্য আপনাকে কিছু এন্ট্রেন্স দিয়েছে যে আপনি কফি বানা খেতে পারবেন। তারপর হচ্ছে দুইটা পানির বোতল দিছে, গরম পানি করতে পারবেন। এখানে হচ্ছে ক্যাবিনেট করা, এটা এখানে আমার ব্যাগ রাখা, এটাও ক্যাবিনেট করে। এখানে জাস্ট একটা টেবিল দেওয়া আছে যাতে আপনি পড়াশোনা করতে চাইলে পড়াশোনা করতে পারেন, আর আদারওয়াইজ অফিসিয়াল কোনো কাজ থাকলে অফিসিয়াল কোনো কাজ করতে পারেন। এই হচ্ছে বেড, সাথে একটা টিভিও আছে। এখানে একটু ল্যাম্প আছে, দেখি ল্যাম্পটা চালায়। ওয়াও, রুমটা আমার কাছে অতটা বেশি ভালো লাগে না, যদিও আমি অনলাইনে বুক করেছিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওরা আমাকে গ্রাউন্ড ফ্লোরে দিয়ে দিয়েছে। আমি চাইছিলাম একটু আপার লেভেলে, বাট আপার ফ্লোরে চাইতে গিয়ে একবারে গ্রাউন্ড ফ্লোরে দিয়ে দিছে। ব্যাপার না। চলেন ওয়াশরুমটা দেখি, ওয়াশরুমটার কি অবস্থা। OMG, এটাই হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে ওয়াশরুমের মিরর। এখানে হচ্ছে দুইটা গ্লাস আছে, যদি কিছু খেতে চান খেতে পারবেন। এখানে হচ্ছে দুইটা ব্রাশ, একটা শাওয়ার ক্যাপ, একটা সোপ, তারপর হচ্ছে শ্যাম্পু, শাওয়ার জেল। এখানে আপনি শাওয়ার করতে পারবেন। বাট ওয়াশরুমটা খুব ভালো, রুমের থেকে ওয়াশরুমটা সুন্দর লাগছে। আর ওইখানে একটা ব্যালকনি আছে আপনি বসার জন্য, টাইম স্পেন্ড করার জন্য। এটা হচ্ছে ব্যালকনি। যদিও একটা রাস্তা দেখা যায়, আমি সিটি ভিউটা পাই নাই। বেসিক্যালি হচ্ছে যে রোড দেখা যায়। এখানে আবার আরেকটা পার্টিশন করা, but huge space, huge space. যদি হাঁটি হাঁটি পা পা করি, ও ওয়াও, এখানেও একটা পার্টিশন করা, ভালো বড়।
এই বসার জায়গাটা খুব ভালো লাগছে।
সো হোটেলের রুম দেখলেন, রাইট now হচ্ছে আপনার রুফটপের সুইমিং পুলটা দেখাবো। That's the view. Swimming পুলটা ভালোই আছে রুফটপে যেহেতু।
उतारो भाई।
ये उतारो।
हाँ।
ये उतारना पड़ेगा।
क्या करना पड़ेगा?
ये क्या बात हुआ यार, ये भी उतारना पड़ेगा।
টেনে গেছে সব কিছুতে, তাই আজ আর খোঁজ নেওয়া হয় না রে, হয় না রে। টেনে গেছে সব কিছুতে, তাই আজ আর খোঁজ নেওয়া হয় না রে, হয় না রে।
তো শাওয়ার নেওয়া শেষ। ভিউটা জোস, বিকালের ভিউটা দেখলাম, বাট রাত্রের ভিউটা কালকে দেখবো নাকি?
হ্যাঁ।
ভালোই ছিল, হোটেলটাও খুব ভালোই ছিল, রুফটপটা খুব ভালোই লাগছে সুইমিং করা।
সব ছেড়ে তুমি আছো সুখে।
So that's it guys, thank you so much for watching this video. If you like this video, don't forget to share and make sure যে তোমরা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করছো।